আসসালামু আলাইকুম everyone, welcome back to my আঞ্চলিক রান্নাঘর। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডিম দিয়ে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি তৈরি করা যায়। সো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি কিছু ডিম এবং আলু নিয়ে নিয়েছি। আমার সুবিধার্থে আমি ডিমগুলো আগে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করে রাখা ওই পানির ভেতরে আমি আলুগুলো দিয়ে দিব। এরপর আমি ডিমগুলো আস্তে আস্তে ভালোভাবে ছিলে নেব এবং ডিমের মাঝখানে একটু লম্বা লম্বা চিড়ে নিব, যাতে ডিমের ভেতরে একটু লবণ ঝাল প্রবেশ করতে পারে। এতে ডিমটা খেতে ভালো লাগবে। এদিকে আমি পাটায় সামান্য পরিমাণ জিরে ভালোভাবে পিষে নেব। এগুলো ভালোভাবে বেটে নেব, কারণ রসুনের গোটা বা জি আদার গোটা তরকারির ভেতরে থাকলে তরকারিটা খেতে খুব বাজে লাগে। একেবারে ভালোভাবে আমি এগুলো বেটে নিব। তো আমার বাটা হয়ে গেছে। এখন আমি এগুলো অন্য একটা বাটিতে তুলে রাখব। এদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে, পানিও কমে গেছে। আলুগুলোকে এখন একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার হাতে সময় ছিল না, সেই জন্য আমি তাড়াতাড়ি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আলু খোসা ছাড়ানো হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে আধা থেতলো করে নেব, যাতে একবারে থেতলো করলে এটা একদম ডালের মতো লাগে, খেতে ভালো লাগে না। তাই আলুগুলোকে এমনভাবে ছানতে হবে যাতে একটু গোটা গোটা থেকে যায়, এতে আলু ঘাটিটা খেতে অনেক মজা হয়। আলুগুলো ভালোভাবে ছানার পরে সামান্য পানি দিয়ে এগুলোকে পানির সাথে মিক্সড করে নিব, যাতে কোনো তলা পেকে না থাকে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে সামান্য তেল দিয়ে এবং সে তার ভেতরে হলুদ দিব। হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। কড়াইয়ে হলুদ দিলে তেল এই হলুদগুলো সবগুলো ডিমের সাথে ভালোভাবে লেগে যায়, এতে কোনো অসুবিধা হয় না, কালারটাও অনেক সুন্দর আসে। তো আমার এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এগুলো পাতিলে উঠিয়ে রাখবো।
ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের তেলগুলো আমি যে পাতিলে রান্না করব সেই পাতিলে ঢেলে দেব। এর ভেতরে এখন সামান্য পেঁয়াজ কুচি কুচি করে রাখা পেঁয়াজ দেব। পেঁয়াজগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এর ভেতরে আমি দুইটা সাদা এলাচ, দুইটা দারচিনি দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। এগুলো তেলের ভেতরে দিলে মশলার স্মেলটা ভালো হয়। এখন আমি বেটে রাখা আদা, রসুন, জিরে দিয়ে ভালোভাবে তেলের ভেতরে ভেজে মানে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধ না থাকে। এরপর পানি দিয়ে হলুদ, গুঁড়ো মরিচ, লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না নাড়লে পাতিলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এতে পুড়ে গেলে এটা আর খেতে ভালো লাগবে না। আমার কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দেব। ঝোলগুলো যখন বলক আসবে ঠিক তখনই আমার ভেজে রাখা ডিমগুলো এর ভেতরে দিয়ে দিব। দিয়ে যখন ঝোলটা একটু আঠালো হয়ে আসবে ঠিক তখনই চুলা থেকে নামিয়ে নেব। এই রেসিপিটা আমাদের বগুড়ার একটা বিখ্যাত রেসিপি। এটাকে বগুড়ার আলু ঘাটি বলে। আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এভাবে ট্রাই করতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট করে যাবেন এবং আমার সবগুলো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।